আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে নতুন সেটআপে দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের প্রথম কাজ হলো মুরগির বাচ্চার সেটআপটা ঠিক করা এবং বাচ্চাগুলোকে সেই সেটআপে দিয়ে দেওয়া। যাই হোক, যেই কথা সেই কাজ। প্রথমে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে যেখানে রাখবো সেটা পরিষ্কার করে নিচ্ছি। মুরগির বাচ্চাগুলো মূলত আমরা এই ঘরেই রাখবো। যেহেতু আমাদের এই মুরগির ঘরটা অনেক দিন ধরে পড়ে আছে, সেহেতু সবার প্রথমে এই ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এখানে আমি নিড়ানি দিয়ে ভালোভাবে ঘরে লেগে থাকা মুরগির মল পরিষ্কার করার চেষ্টা করছি। এই ঘরটাতে অনেক দিন আগে মুরগি পালন করা হতো। মাঝে আমি ঢাকাতে চলে যাওয়াতে আমার সব মুরগিগুলো একে একে মারা যায়, শুধুমাত্র একটি মুরগি ছাড়া। আলহামদুলিল্লাহ, সেই মুরগি এবার 10টা ডিম তাপ দিয়ে 60টি বাচ্চা ফুটিয়েছে। মাশাআল্লাহ, এখন পর্যন্ত 60টি বাচ্চাই সুস্থ আছে। সেই বাচ্চাগুলোকেই আমরা এই ঘরে রাখবো। যাই হোক, কথা বলতে বলতে এখানে সব মল পরিষ্কার করা হয়ে গেছে। এখন পানি দিয়ে ঘরটাকে ভালোভাবে ধুয়ে নিব, কেননা এই ঘরে অনেকদিন যাবৎ মুরগি রাখা হয় না, যার ফলে এই ঘরে অনেক জীবাণু থাকতে পারে। তাই জন্য ঘরটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ঘরটা ধুয়ে নেওয়ার পর ঘরটাকে শুকানোর জন্য রেখে দিয়েছি। ঘরটা ভালোভাবে শুকিয়ে গেলে বাকি কাজটুকু করতে হবে। আলহামদুলিল্লাহ, 2 ঘন্টা পরে এসে দেখি ঘরটা শুকিয়ে গেছে। এখন ঘরটার ভেতরে চটের বস্তা পেড়ে দিচ্ছি। এখানে চটের বস্তা দেওয়ার একটাই কারণ, যেন মুরগিগুলো খাবার নষ্ট করতে না পারে। আসলে দেশি মুরগিরা আঁচড় কেটে কেটে খেয়ে থাকে, যার ফলে বেশিরভাগ খাবার নিচে পড়ে যায়। এজন্য আমরা ঘরের নিচে চটের বস্তা পেড়ে দিয়েছি, ফলে খাবারগুলো ফেললেও সেটা আবার খেতে পারবে। যাই হোক, ঘরের সব কাজ কমপ্লিট করার পর এখন আমাদের মুরগির বাচ্চাগুলোকে ঘরে দেওয়ার পালা। এখানে আমরা এক এক করে সব কয়েকটা বাচ্চাকে তাদের নতুন ঘরে দিয়ে দিলাম। মুরগির বাচ্চাগুলো নতুন ঘরে কিছুটা ভয় পাচ্ছে প্রথম প্রথম, কেননা এর আগে বাচ্চাগুলো এমন বড় ঘরে থাকে নাই। যাই হোক, কিছুদিন থাকলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে এখানে আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। আজ এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।